বন্ধুরা, আজ আমরা শিখব ট বর্ণ থেকে দন্তন্য বর্ণগুলি কিভাবে লিখতে হয়। প্রথমে আমরা ট বর্ণটি লিখব। ট বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ। প্রথমে মাত্রা দিয়ে নেব। মাত্রার এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে পেঁচিয়ে দেব এবং উরুনি বা চৈতনিটা সুন্দর করে দিয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে ঠ। এখান থেকে শুরু করে একটু বাঁকিয়ে মাঝ বরাবর নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে উরুনিটা সুন্দর করে দিয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে ড বর্ণ। ড বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ। মাত্রা দেবো, মাত্রার এখান থেকে শুরু করে বাঁকিয়ে উপরে উঠিয়ে বাঁকিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব ড। তারপরে যে বর্ণটি লিখব তা হচ্ছে ঢ। ঢ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ। মাত্রা দেবো, মাত্রার এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে বাঁকিয়ে দিয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে মূর্ধন্য। মূর্ধন্য এখান থেকে শুরু করে সোজা দাগ টেনে উপরে উঠিয়ে অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে ত বর্ণ। ত বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ। প্রথমে আমরা মাত্রা দেবো, মাত্রার এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব। তারপরে যে বর্ণটি লিখব আমরা হচ্ছে থ। থ বর্ণটি অর্ধমাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা থ বর্ণটি লিখে অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে দ। দ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ। মাত্রা দেবো, মাত্রা এখান থেকে শুরু করে বাঁকিয়ে উপরে একটু উপরে নিচের দাগ ছুঁয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব ধ। ধ বর্ণটি অর্ধমাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে শেষ বর্ণটি আমরা লিখব আজকের দন্তন্য। দন্তন্য মাত্রা দেবো, মাত্রা এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে একটু উপরে উঠিয়ে সুন্দর করে পেঁচিয়ে দেব। লেখাগুলি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।